তোরা সবাই আছিস, আমার খুব ভালো লাগছে। এবার পিকনিক শুরু। কেকটা তো বিশাল। আগে পিকনিকের মেনু ঠিক করি। আহা, গ্রামের বাতাস, মনে হচ্ছে যেন সবুজের রাজ্য। রাজ্য পরে দেখিস, আগে খিচুড়ির সবজিগুলো খুঁজে বের কর। আজ খিচুড়ি রান্না করা যাক এবং আমরা অবশ্যই সবজি নিয়ে আসব। ঠিক আছে, চলো যাই, মাঠ থেকে সবজি তুলি। আরে, এটা এত শক্ত কেন? মনে হচ্ছে এই বেগুন দিয়ে 10 গ্রামের খিচুড়ি হয়ে যাবে। আস্তে টানুন, এত কঠিন কেন? মনে হচ্ছে এই আলু 10 গ্রামের জন্য খিচুড়ি তৈরি করবে। আস্তে টানুন যাতে সবজি। ও, আমাকে কত সাবধানে ধুতে হচ্ছে, যেন এগুলি সোনার সবজি। জানিস, জীবনে সব কাজ একসাথে করতে হয়, ঠিক এই খিচুড়ি রান্নার মতোই।
একদম তাই। এত বড় সবজি আমি একা কাটতে পারতাম না।
এই লবণ ঠিক হয়েছে কি? এই খিচুড়ি আজ ইতিহাস করবে। সব কিছু আছে, শুধু খিচুড়ি তৈরি হওয়ার অপেক্ষায়।
বিয়ের পর আমরা একসাথে এমন পিকনিক করতে পারবো না। আজকের দিনটা মনে থাকবে।
কেন নয়? তখন আমরা এর চেয়েও বেশি খিচুড়ি রান্না করব। এই পিকনিকটি আমার সেরা জন্মদিনের উপহার। খিচুড়িটা অসাধারণ।